প্রশাসন নিয়ে গেছে, তারপরে আপনারা শান্ত হচ্ছেন না। কি করতেছেন আপনারা? এভাবে মেরে মেরে সন্ত্রাস সৃষ্টি করে সাড়ে চোদ্দশো বছর ধরে আপনারা টিকে আছেন। একবার যদি স্বাধীনতা দেন না, দেখবেন যে এক অপূর্ব পাল না, লক্ষ লক্ষ অপূর্ব পাল আছে bangladesh এ, bangladesh এর মাটিতে। আপনাদের পেছনে হয়তো নামাজও পড়ছে, কিন্তু নবীকে গালি দেয়। ইমামরা পর্যন্ত, যে ইমাম নামাজ পড়ায় সে নবীকে গালি দেয়, কোরআনকে গালি দেয় সে।
ঠিক ঠিক,
কেন বুঝেন নাই? এই সন্ত্রাস সৃষ্টি করে সন্ত্রাসী করো কতদিন পার পাবেন? কতদিন? পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে নাই, সেই কোরআনে মানুষ মারার কথা আছে, যেটা পুরো মুসলিম বিশ্ব সবচেয়ে গুরুত্বের সঙ্গে পালন করে।
একদম
সেই পাঁচ ওয়াক্ত নামাজের কথা একটা আয়াতেও নাই, শুধু সালাত সালাত সালাতের কথা বলা হয়েছে বিরাশি বার।
একদম।
পাঁচ ওয়াক্ত যে পড়তে হবে সেটা সেটাই নাই, পন্থা পদ্ধতির কথা নাই। এটা নিয়ে কত ইখতিলাফ, কত মতানৈক্য সৃষ্টি হচ্ছে আলেমদের মাঝে, এখনো ঝগড়া হচ্ছে সাড়ে চোদ্দশো বছর পরে এসেও। কিন্তু সেই কোরআনে মানুষ মারার কথা ঠিকই আছে, সেই কোরআনে দাসী সেক্সের কথা ঠিকই আছে। অমুসলিম মারো, তাদের মা বোনদেরকে বন্দি বানিয়ে আনো, তাদের সঙ্গে গপাগপ লাগাও। আরে পৃথিবীর কোন সভ্যতা মেনে নিবে এটা বলুন তো? কোন সভ্যতা মেনে নিবে এটা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। bangladesh আজ উত্তাল, ধর্মপ্রাণ মুসলিমদের গায়ে আগুন জ্বলছে, তাদের হৃদয় খরিত হয়েছে। কারণ নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী পবিত্র আল কোরআনের ওপর পা রেখেছে, পাতাগুলো ছিঁড়েছে, সে লাথি মেরেছে। এতে পুরো মুসলিম জাতি, bangladesh এর মুসলিম সম্প্রদায়, প্রত্যেকটা মুসলিম হৃদয়ে আঘাত পেয়েছে। এবং এটার জন্য তাদের এক কথা যে এই কাজটা করেছে অপূর্ব পাল, তার মৃত্যুদণ্ড চায় তারা। প্রশাসন তাকে নিয়েছে, থানায় নিয়েছে, তারপরেও তারা এতে শান্ত হয়নি, তারা এখনো ক্ষুব্ধ।
যে ঘটনাটা আপনারা দেখছেন এই ঘটনা bangladesh এ ঘটেছে। ইনি যে বললেন একজন দাদা যিনি, এনার নাম হচ্ছে Mufti Imran Bashir. তো ইনি এটা নিয়ে কি এক্সপ্লেন করেছে। তো বিষয়টা কি হয়েছে, অপূর্ব পাল বলে একজন ইউনিভার্সিটির স্টুডেন্ট, সে কি করেছে, যে কোরআন আছে মানে মুসলিম ধর্মের যে গ্রন্থ কোরআন, সেই কোরআনটাতে পা দিয়েছে এবং সেটাকে ছিঁড়েছে এবং টুকরো টুকরো করে ফেলেছে। তো সেজন্যেই bangladesh এ যত মুসলিম আছে সবাই কিন্তু তাকে মেরে ফেলে দেওয়ার জন্য, মানে মেরে কেটে ফেলবে এমন একটা পরিস্থিতি, তার জন্য সবাই তাকে তাড়াচ্ছে। এবার সেই ছেলেটাকে কিন্তু পুলিশি হেফাজতে নিয়েছে, আইনি হেফাজতে নিয়েছে, তারপরেও দেশের নাগরিক আর কি মানে ছাড়ছে না, বলছে তোমরা জেল থেকে বার করে দাও, তারপর আমরা দেখে নেবো। মানে ভাই বিষয়টা কোথায় গেছে, আর সেই বিষয়টা এই এক্সপ্লেন করেছে ইমরান বশির বলে একজন আছেন, ইনি ইউটিউবে বেশ খ্যাত আছেন। তো এরা সেই ভিডিওটা দেখে আমি আপনাদের কিছু কথা বলবো যে অ্যাকচুয়ালি দেখুন যে মুসলিমরা মানে কেমন পরিস্থিতিতে যেতে পারে, কতটা হিংস্র হতে পারে। একটু আগেই দাদা যেটা বলছিলেন যে কোরআনে লেখা আছে যে শুধুমাত্র মানুষকে মারো, মানুষকে মারো, মানুষকে কাটো, কিন্তু কোরআনে এরকমটা কোথাও লেখা নেই যে হ্যাঁ শান্তি চাই, শান্তিতে থাকো, বা তোমরা ধর্মকে ভালোভাবে প্রচার করো, বা তোমরা মানুষ মারা বন্ধ করো, মানুষের উপরে অত্যাচার বন্ধ করো এবং অন্য সমাজের মেয়েদেরকে নিয়ে এসে বিবাহ বন্ধ করো, এরকম ধরনের কোনো কথা লেখা নেই কোরআনে। উল্টারও এটা লেখা আছে অন্য ধর্মের মেয়েকে নিয়ে আসো নিজেদের ধর্মে এবং নিয়ে এসে ঘাপাঘাপ করো, মানে যেটা ও বলে দিয়েছে। তো এই হচ্ছে পরিস্থিতি। মানে ভাই আমরা কোথায় বাস করছি, মানে আমরা কত দশকে বাস করছি। আজ থেকে চোদ্দোশো বছর আগে চোদ্দোশো বছর আমি বলে দিলাম, হয়তো হাজার বছর আগে এই মুসলিম ধর্মটি আসে, কিন্তু তার আগে এই মুসলিম ধর্ম ছিল না, এই মুসলিম গ্রন্থও কিন্তু ছিল না। তো সেই ক্ষেত্রে কি হচ্ছে এখানে, এই যে মুসলিম ধর্মগ্রন্থটি আছে, এই ধর্মগ্রন্থটি যে ছিল, অপূর্ব পাল বলে যে ছেলেটি আছে, এ তো আর কি ইচ্ছা করেই ছেড়েনি, তার কোথাও না কোথাও মনে হয়েছে যে এই বিষয়টাতে যে হয়তো কোথাও গলদ আছে, বা হয়তো কোথাও ভুল ইনফরমেশান দিচ্ছে, বা হয়তো কোথাও এমন কোনো ইনফরমেশান দিচ্ছে যেটার জন্য হয়তো জাতিটা দিন দিন খুব খারাপ পরিস্থিতিতে চলে যাচ্ছে। মানে এই যে কোরআনে যেই সমস্ত লেখাগুলো আছে সেই সমস্ত লেখা মানে এখনকার সমাজে সেইগুলো চলবে না, এটা আমি বলছি না, এটা কিন্তু যারা মুসলিম ভাইরা অনেকেই ভিডিও করে এবং ইভেন্ট যার ভিডিও আমি দেখাচ্ছি ইমরান বাসির, ইনিও বলেছে যে এখন এই সময় কোরআনে যা যা লেখা আছে সেইগুলো কিন্তু এখন বাস্তবে হবে না, বাস্তবে সেগুলোকে মেনে চলতে পারবে না, কারণ সেইগুলো যেভাবে লেখা আছে বা যা যা করতে বলেছে সেইগুলো এখন করলে কোনোভাবেই চলবে না, কারণ সেগুলো আইন বিরোধী, সেগুলো ধর্মবিরোধী, অন্য অন্য ধর্মে কিন্তু সেরকম কিছু লেখা থাকে না। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাবো এনার পুরো ভিডিওটা, দেখলে আপনারা বুঝতে পারবেন যে মুসলিমরা, bangladesh এর মুসলিমরা কতটা নিচে লেবে গেছে শুধুমাত্র কোরআনটা ছিঁড়েছে বলে। আর এই কদিন আগে কিন্তু এমন একটা পরিস্থিতি হলো যে হিন্দুদের মহিষাসুরের দাড়ি ছিঁড়ে দিচ্ছে, কোথাও বা প্যান্ডেল ভেঙে দিচ্ছে, কোথাও গিয়ে মূর্তি ভেঙে দিচ্ছে, মানে এই সমস্ত কীর্তিকলাপ তো করতেই আছে তারা bangladesh এর মুসলিমরা। আর তারপর এখন এই পরিস্থিতি শুরু হয়ে গেছে যে মুসলিম হয়ে আরেকজন মুসলিমকে সবাই মারার জন্যে, মেরে ফেলার জন্যে, কেটে ফেলার জন্যে সবাই আর কি উঠে পড়ে লেগেছে। চল তারপর আমরা দেখি কি হয়।
তার মৃত্যুদণ্ড চায় তারা। প্রশাসন তাকে নিয়েছে, থানায় নিয়েছে, তারপরেও তারা এতে শান্ত হয়নি, তারা এখনো ক্ষুব্ধ, কারণ তারা চায় যে এই মানুষটাকে মেরে ফেলতে।
মৃত্যুদণ্ড চায়, শান্ত হয়নি,
এবং ইসলাম অনুযায়ী এটাই বিধান, এটাই হচ্ছে মূল ইসলাম।
মেরে ফেলতে চায়।
এখন কোরআনে পা রাখার কারণে ধর্মের অবমাননা হয়েছে বা কোরআনের অবমাননা হয়েছে, তাতে সবচেয়ে বেশি আঘাত লাগবার কথা কার? এই কোরআনের মালিকের, কোরআনের লেখকের। কোরআনের লেখক কে?
কে
মুসলিমরা বলবে এটা আল্লাহ লিখেছেন। আমরা আমাদের কথা অনুযায়ী বলি, মুসলিমদের দাবি অনুযায়ী বলি, এটা আল্লাহর পবিত্র গ্রন্থ, তিনি এটা লিখেছেন, তিনি এটা পাঠিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করেছেন। তো এই কোরআনের উপর কোনো আঘাত আসলে সবচেয়ে বেশি বুকে আঘাত পাওয়ার কথা কার? আল্লাহর। এবং সেই আল্লাহ কি কোনো ক্ষমতা নেই এই অপূর্ব পালকে মেরে ফেলতে? মানে বজ্রপাতের মাধ্যমে, ভূমিধসের মাধ্যমে, আকাশ থেকে কোনো উল্কাপিণ্ড পড়ে তাকে শেষ করে দিল, আল্লাহর কি এই ক্ষমতা নেই? আল্লাহ কেন এই কাজটা করছেন না? আল্লাহ কেন এই অপূর্ব পালকে বাঁচিয়ে রেখেছেন?
আল্লাহ কেন বাঁচিয়ে রেখেছে?
এবং সেই কোরআনের অবমাননার কারণে আমরা মুসলিমরা, আমরা মানুষরা কেন এটা নিয়ে তার বিচার বিচার চাইছি আমরা, তাকে মারতেই হবে, কাটতেই হবে, তার মৃত্যুদণ্ড দিতেই হবে।
তার বিচার মানে তাকে পুরো মৃত্যুদণ্ড দিতে হবে,
ভাই কেন? আল্লাহর কি ক্ষমতা নাই?
এটা কি ভাবা যায়?
আল্লাহ কি অন্ধ? আল্লাহ কি অন্ধ? আল্লাহ কি বধির? আল্লাহ দেখেন না?
একদম ঠিক না।
আল্লাহ শুনেন না? আল্লাহ কি চুপচাপ বসে আছেন? আল্লাহ তার পবিত্র গ্রন্থ যেটা কিয়ামত পর্যন্ত আগত প্রত্যেকটা মানুষের জন্য হেদায়েত, সেই হেদায়েতের গ্রন্থকে একটা মানুষ না বুঝে লাথি মেরেছে। না বুঝে নাকি বুঝে? এটাও কি আমরা জানতে চেয়েছি কখনো? এই মানুষটা কেন কোরআনকে লাথি মেরেছে, কেন কোরআনের পাতাগুলো ছিঁড়েছে?
এটা কিন্তু কেউ জানতে চায়নি,
কেউ কি bangladesh এ আছে তাকে প্রশ্ন করবার, যে তাকে জিজ্ঞেস করবে বাবা তুমি কেন এই কাজটা করেছো?
ইম্পর্টেন্ট।
যে কোরআনকে কিছু মানুষ এত শ্রদ্ধা করে, এত ভক্তি করে, এত ভালোবাসে, যে কোরআনের জন্য মানুষ জীবন দিতে প্রস্তুত, মানুষের জীবন নিতে প্রস্তুত, সেই কোরআনকে কিছু মানুষ এত ঘৃণা করে, এত ঘৃণা করে, বাথরুমে ফেলে কেউ, কেউ আগুনে পুড়িয়ে দিচ্ছে, কেউ লাথি মারছে।
কেউ নেই,
তারা কি না বুঝে করছে? তারা কি মানসিক বুদ্ধি প্রতিবন্ধী? তারা না তো, একদমই না।
একদমই না, না,
তারা কেন করছে তাদেরকে জিজ্ঞেস করা উচিত, এটা নিয়ে গবেষণা হওয়া উচিত।
একদম
কোরআনের প্রতি মানুষের এত ঘৃণা কেন?
অবশ্যই,
বারবার বলেছি, বারবার বলেছি, শায়েখ আহমদুল্লাহ আজহারি, আপনারা এই ধর্মের কারণে আপনারা ধর্মকে যেভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করছেন, আপনারা আসুন, আমি বুঝতে চাই কোরআন পবিত্র গ্রন্থ যেটা আপনারা নিয়ে ব্যবসা করছেন, এই কোরআন যে মানুষের রচিত, মানব রচিত, এটা যে আল্লাহর পক্ষ থেকে আসে নাই, এটা যে অসভ্যতার চূড়ান্ত, এটা আমি দেখিয়ে দিব, প্রমাণ করে দিব। ডিবেটে আসুন, বসুন, আমি আছি, আসিফ মহিউদ্দিন ভাই আছি, বার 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 করে আপনাদেরকে জানাচ্ছি, আমরা টাকাও দিব সেটাও বলেছি।
একদম
আপনারা বোকা সরল মনা মানুষের কাছে গিয়ে ইসলামের দাওয়াত দেন, এক লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ ছয় লাখ টাকা নেন। আমরা বলছি এর চাইতে বেশি দিব, তারপরে এসে আমাদের কাছে বোঝান যে কোরআন কিভাবে আল্লাহর গ্রন্থ হয়, কিভাবে আল্লাহর বাণী হতে পারে। যেই গ্রন্থে অমুসলিমদেরকে মারার কথা বলা হয়েছে, যেই গ্রন্থে দাসী সেক্সের কথা বলা হয়েছে, যে গ্রন্থে মোতাবিয়া পতিতালয়ের কথা বলা হয়েছে, আপনারা সেগুলো লুকাচ্ছেন, কিছু ভালো ভালো জিনিসগুলো আগ পিছ না বলে, না বুঝিয়ে মানুষকে বলে বলে ব্যবসা করছেন।
একদম
আপনাদের ব্যবসা চলছে, চলুক না, সমস্যা নাই, কিন্তু এই কোরআনের ওপর আঘাত করবার কারণে, যে কোরআনের যারা আঘাত করছে, যারা এই কোরআনকে অবমাননা করছে, নিঃসন্দেহে নিশ্চয়ই তারা এই কোরআনে এমন কিছু পেয়েছে যেই কারণে তাদের এই কোরআনের প্রতি ঘৃণা জন্মেছে।
একদম
তাদের এই সিদ্ধান্তকে আপনি সম্মান জানাতে কেন পারছেন না?
এটাই
কেন? ইসলামের শাশ্বত বিধান কি? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেছেন, কোরআনের বহুবার আছে, অসংখ্য হাদিসে আছে, এই দুনিয়াটা হচ্ছে পরীক্ষার হলের মতো। আমাদেরকে আল্লাহ বাক স্বাধীনতা দিয়েছেন, আমরা কে পাপ কাজ করি, কে পুণ্যের কাজ করি, কে তাকে মানি, কে তাকে মানি না, কে বিশ্বাস করি, কে অবিশ্বাসী হই। পৃথিবীতে আল্লাহ শাস্তি দিবেন না বা আল্লাহ স্বাধীনতা দিয়েছেন, আখেরাতে ধরবেন। এটাই তো ইসলাম অনুযায়ী, এটাই তো কথা। তাহলে এই যে মানুষটা কোরআনকে বুঝে বুঝুক আর না বুঝুক, বুঝে সম্মান আঘাত করুক আর না বুঝে আঘাত করুক, সে যা করেছে যদি অন্যায়ও হয়, এই অন্যায়ের শাস্তি কে দিবে?
আল্লাহ দিবে নাকি আপনি দিবেন? আপনি দেওয়ার কে? আপনি দেওয়ার কে? আপনার ইসলাম অনুযায়ী কি বলে? যদি বলেন যে আপনাদের ক্ষমতা আছে ইসলাম অনুযায়ী, তাহলে বলবো কন্ট্রাডিকশন আছে এই কোরআনে। এই ইসলামে ইসলাম সব বিরোধিতায় ভরপুর। এক জায়গায় আছে দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া আল্লাযী খালাকাল মাউতাল হায়াত লিয়াবলুয়াকুম, আল্লাহ পরীক্ষা নিতে চান। পরীক্ষার হলে কেউ শাস্তি দেয়? পরীক্ষার হলে পরীক্ষার হলে কেউ রেজাল্ট দেয়? আপনারা তো দিচ্ছেন। আপনারা যে বর্বরতা দেখাচ্ছেন, এটা তো আল্লাহর ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করে ভাই।
একদম সঠিক কথা বলেছেন।
প্রশাসন নিয়ে গেছে, তারপরে আপনারা শান্ত হচ্ছেন না। কি করতেছেন আপনারা? এভাবে মেরে মেরে সন্ত্রাস সৃষ্টি করে সাড়ে চোদ্দশো বছর ধরে আপনারা টিকে আছেন। একবার যদি স্বাধীনতা দেন না, দেখবেন যে এক অপূর্ব পাল না, লক্ষ লক্ষ অপূর্ব পাল আছে bangladesh এ, bangladesh এর মাটিতে।
রাইট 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 রাইট, একদম
আপনাদের পেছনে হয়তো নামাজও পড়ছে, কিন্তু নবীকে গালি দেয়। ইমামরা পর্যন্ত, যে ইমাম নামাজ পড়ায় সে নবীকে গালি দেয়, কোরআনে কোরআনকে গালি দেয় সে।
তাই তো।
কেন বুঝেন নাই? এই সন্ত্রাস সৃষ্টি করে সন্ত্রাসী করো কতদিন পার পাবেন? কতদিন? আমরা ভালোভাবে বারবার বলছি, ব্যাখ্যা বিশ্লেষণ করছি, শ্রদ্ধার সঙ্গে জানিয়েছি, শায়েখ আসুন, আমার কিছু প্রশ্ন তৈরি হয়েছে, সেগুলো জিজ্ঞেস করি, উত্তর পেলে আমিও পাক্কা মুমিন হয়ে যাব। হাফেজ মাওলানা মুফতি হয়েছি, জীবনটা জুড়ে মাদ্রাসার চার দেয়ালের বেষ্টনে বন্দী ছিলাম। এই নাস্তিক হওয়ার জন্য কিংবা ইসলাম ধর্ম ছাড়বার জন্য কখনোই না। আমরা বুঝতে চেয়েছি, নবীকে আরো ভালোবাসতে চেয়েছি, কোরআনের মর্মগুলোকে আরো বেশি ভালো বুঝতে চেয়েছি। বুঝতে গিয়ে আমরা দেখি যে সব বিরোধিতায় ভরপুর, অসভ্যতায় ভরপুর। তখন মনে হয়েছে যৌক্তিকভাবে যে এই কোরআন আল্লাহর পক্ষ থেকে না। এটা শুধু আমার কথা না, এখন আলেমরাও বলছে। কিছুদিন আগে দেখলাম যে কিছু আলেম বসে বলছে কোরআন নবীর লেখা, স্পষ্ট, দিবালোকের নেই স্পষ্ট এটা। এখন একটা মানবরচিত গ্রন্থের ওপর যদি অবমাননা হয়, কেউ লাথি মারে, বইয়ের পাতাগুলো ছিঁড়ে কুটি কুটি করে ফেলে, সমস্যাটা কি আপনাদের? হ্যাঁ, আপনি আমার বই, আমার বই তো পুড়িয়েছে কিছুদিন আগে, কেন? আমি তাকে মারতে যাব না, কারণ তার কাছে মনে হয় যে সে একজন মানুষ, তার কিছু বুদ্ধি আছে, যুক্তি আছে, তার বুদ্ধি এবং যুক্তিতে ধরেছে আমি আমি ভুল, ওকে ফাইন, ঠিক আছে। প্রত্যেকটা মানুষ আমাকে বুঝবে না, প্রত্যেকটা মানুষ ইসলাম।
এখানে ইমরান বশির ভাই যা বলছেন একদম সঠিক কথা বলেছেন এবং ইনি অনেকটাই আর কি জ্ঞানী ব্যক্তি এবং ইনি ধর্ম নিয়ে মানে ইসলাম ধর্ম নিয়ে অনেক দিন ধরেই চর্চা করছেন এবং ইনি নিজে বইও লিখেছেন। তো ইনি বলতে চাইছেন এটাই যে ইসলাম ধর্মে যদি কোনো রকমের ভুল কিছু না থাকে তাহলে কেন তাহলে কেন সেই কোরআনটাকে মানুষ পুড়িয়ে দিচ্ছে বা কেউ ফেলে দিচ্ছে বা কেউ পা দিচ্ছে, কেন করছে এটা? নিশ্চয়ই কোনো কারণ আছে। যদি আজকে কোনো কারণ না থাকতো তাহলে এই কোরআনটাকে কেউ নিশ্চয়ই পোড়াতো না, কেউ নিশ্চয়ই ফেলতো না বা কেউ নিশ্চয়ই পা দিয়ে সেটাকে মারাতো না। এ সমস্ত ব্যক্তিরা দেখেছে যে এই কোরআনের মধ্যে এমন কিছু জিনিস আছে লুকানো যেগুলো আমাদের সমাজের পক্ষে একদমই উচিত নয়।
আমার আমাদের সমাজ সেগুলোকে চলতে পারবে না, আমাদের সমাজ সেগুলোকে নিয়ে এগোতে পারবে না। সেই জন্যে আজকে কোরআনকে নিয়ে তারা কেউ ছিঁড়ছে, কেউ ফেলছে। এবং কিছু কিছু মুসলিম ভাই আছে আমার, আমি জানি আমার প্রাণপ্রিয় মুসলিম ভাই, তারা সেইগুলোকে নিতে পারবে না। তারা নিতে পারবে না কারণ কি? তারা জানে যে কোরআনেই যা লেখা আছে সব ঠিক, কোরআনই সঠিক, কোরআনই প্রথম, কোরআনই শেষ, কোরআনই হচ্ছে আল্লাহর জিনিস, আল্লাহই লিখেছে কোরআন। কিন্তু আলটিমেটলি না ভাই, তুমি ভুল। তোমার যে চিন্তাভাবনা, তুমি যেভাবে বেঁচে আছো, মানে তোমার যে চিন্তাভাবনাটাই তোমার ভুল। কোরআন আল্লাহ লেখেনি ভাই, কোরআন মানুষ লিখেছে, মানুষের দ্বারাই রচিত। আজকে মানুষের দ্বারা রচিত বলতে সেটা তো ভুল আছে। যদি আল্লাহ লিখতো তাহলে কোনো ভুল থাকতো না। আর একটা ধর্মগ্রন্থ সেরকম হওয়া দরকার যেই ধর্মগ্রন্থ থেকে মানুষ যেন কোনো আঙুল না তোলে, বা সেই ধর্মগ্রন্থ থেকে যেন কোনো রকমের ভুল সমাজে যেন কুকর্ম না হয়। ধর্মগ্রন্থ সেরকমই হওয়া উচিত। কিন্তু আজকে কোরআনে কেন এরকম আছে? কোরআন তাহলে মানুষ ছিঁড়ছেই বা কেন? প্রশ্ন আছে ভাই, প্রশ্ন করতে হবে, নিজেদেরকে বুঝতে হবে। অবুঝ থাকলে হবে না। এখনকার সময়, এখনকার দিনে অবুঝ থাকলে হবে না, সবাইকে বুঝতে হবে। তারপর আমরা দেখব যে ইমরান ভাই কি বলছে।
কোরআনকে বুঝবে না, প্রত্যেকটা মানুষ কোরআনকে বুঝবে না, এটা খুব স্বাভাবিক। আপনার কাছে যে অসভ্য আয়াতগুলোকে সভ্য মনে হচ্ছে না, নানান গোজামিল দিয়ে যেটাকে সভ্য বানানোর চেষ্টা করছেন, সেটা অনেকের কাছে অসভ্য বলে মনে হচ্ছে।
বুঝবে না তো একদম।
মনে হতে দিন না। আপনি গায়ের জোর দেখাচ্ছেন কেন? কতদিন টিকবেন? আমি জানি না কি বলবো এখানে। মানবরচিত একটা গ্রন্থের ওপর আঘাত হানলে সমস্যাটা কি? আপনি আমার বই ছিঁড়ে ফেলেন, অবমাননা করেন, আমার কোনো কিছু যায় আসে না। নবী মোহাম্মদ একজন মানুষ ছিল, সে এটা দাবি করেছে আল্লাহর পক্ষ থেকে এসেছে, কিন্তু কোনো প্রমাণ নাই, কোনো প্রমাণ নাই, তার কথা ছাড়া কোনো প্রমাণ নাই। হ্যাঁ, তার কথাগুলোকে বিশ্বাস করতাম, কিন্তু এখানে তো কন্ট্রাডিকশনে ভরপুর, এখানে তার ব্যক্তিগত ব্যাপারে ভরপুর।
না।
পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে নাই, সেই কোরআনে মানুষ মারার কথা আছে, যেটা পুরো মুসলিম বিশ্ব সবচেয়ে গুরুত্বের সঙ্গে পালন করে।
হুম,
সেই পাঁচ ওয়াক্ত নামাজের কথা একটা আয়াতেও নাই, শুধু সালাত সালাত সালাতের কথা বলা হয়েছে বিরাশি বার। পাঁচ ওয়াক্ত যে পড়তে হবে সেটা সেটাই নাই, পন্থা পদ্ধতির কথা নাই।
সলাৎ মানে কি? মৃত্যু মানে মারতে হবে, খুন করতে হবে।
এটা নিয়ে কত ইখতিলাফ, কত মতানৈক্য সৃষ্টি হচ্ছে আলেমদের মাঝে, এখনো ঝগড়া হচ্ছে সাড়ে চোদ্দশো বছর পরে এসেও।
সলাৎ সলাৎ সলাৎ।
কিন্তু সেই কোরআনে মানুষ মারার কথা ঠিকই আছে, সেই কোরআনে দাসী সেক্সের কথা ঠিকই আছে। অমুসলিম মারো, তাদের মা বোনদেরকে বন্দি বানিয়ে আনো, তাদের সঙ্গে গপাগপ লাগাও। আরে পৃথিবীর কোন সভ্যতা মেনে নিবে এটা বলুন তো?
ছি ছি ছি
কোন সভ্যতা মেনে নিবে এটা?
ছি,
আমরা সহিংসতা চাই না, আমরা চাই না এই এই একটা কিতাবের জন্য, এই একটা গ্রন্থের জন্য এখনো মানুষ মরুক, এখনো মানুষের প্রাণ যাক, মায়ের বুক খালি হোক, আমরা এটা চাই না।
একদম রাইট।
আমরা চাই প্রত্যেকটা মানুষ বেঁচে থাকুক অন্তত। যদি ভুলভাল কিছু করেও থাকে আপনাদের দৃষ্টিতে, সেটার বিচার আল্লাহ করবেন, সেটার বিচার আল্লাহ যদি থেকে থাকেন আল্লাহ করবেন। আল্লাহ যখন করছেন না, চুপ করে বসে আছে, আপনি করবার কে? তার মানে বোঝাই যাচ্ছে, বুঝিয়ে দিচ্ছেন ইসলাম আল্লাহ আল্লাহ প্রেরিত কোনো ধর্ম নয়। ওই আসাদ নূর বলেছে না মরুর ডাকাত, আমার কাছে মনে হচ্ছে ঠিক তাই।
আসাদ নুরও বলেছে একদম মরুর ডাকাত।
আসাদ নূর ভুল বলে নাই, ওই একজন মরুর ডাকাতেরই গ্রন্থ এটা। আইডিয়াগুলো দিয়েছে অন্য মানুষ লিখেছে, যারা লিখেছে ওই লেখক, এরা পর্যন্ত ইসলাম ধর্ম ছেড়ে চলে গেছে, নবী তাদেরকে মারতেও চেয়েছে। এগুলো সব ইসলামের ইতিহাস থেকে আমরা পাই।
অস্বীকার কে করতে পারবে? যাই হোক, আমি কথা বাড়াতে চাই না, আমার এই সমস্ত বিষয় কাজও না। আমাদের খারাপ লাগে একটা মানুষের জীবন যখন যায় একটা বইয়ের সমালোচনা করবার কারণে, একটা বইয়ের উপর পা রাখবার কারণে একটা মানুষের জীবন যেতে পারে না ভাই। একটা মানুষের জীবন এভাবে যেতে পারে না, এমনটা করতে পারেন না আপনারা।
একদম
আর কত নিবেন, আমাকে মারতে চান?
কোনোদিন নয়,
অথচ আমি বলেছি আমি যদি সদুত্তর পাই আমি পাক্কা মুমিন বনে যাব। আল্লাহর প্রতি ভালোবাসা কেন থাকবে না ভাই? ছোটবেলা থেকে এটা শিখে আসছি, কেন থাকবে না? কিন্তু আল্লাহর পরিচয়টা তো আমরা পাই না। আল্লাহর গ্রন্থ যে এটা, সেটা আমাদের কাছে স্পষ্ট না, বরং অস্পষ্টতায় ভরপুর। আমরা সেটা বুঝতে চাওয়াটা কি অন্যায়? কেউ যদি বুঝতে চায় সে নাস্তিক হয়ে যায়, তো তাকে আপনারা মারবেন। আর যারা না বুঝে আপনাদের কথা মানছে, বাস তারাই একদম জান্নাতি, কনফার্ম জান্নাতি।
তারাই জান্নাতি।
বুঝতে চাওয়াটাই কি অন্যায়?
কি অবস্থা,
একটু কোরআনটা ঘাটাঘাটি করে করাই কি অন্যায়? আজকে যারা এই যে বিরুদ্ধে নেমেছে এই ছেলেটার, মারবে কাটবে, এই যে মানুষগুলো তৌহিদি জনতা, এরা জীবনে একটা সূরা পড়ে দেখেছে? একটা সূরার অর্থ জানে, তাফসীর জানে, প্রেক্ষাপট জানে?
কেউ পড়েনি, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না,
জানে না। আলেমদের কাছ থেকে শুনেছে, বাস কোরআনকে সত্য বলে মেনে নিয়েছে, আল্লাহর গ্রন্থ শুনেছে, আল্লাহর গ্রন্থ বাস বিশ্বাস করে নিয়েছে। বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট মানুষই এমন। আলেমরা ওয়ান পার্সেন্ট মানুষ আলেম আছে, এরা পর্যন্ত ঠিকঠাক মতো জানে না।
জানে
আমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যারা আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দেখুন, আমরা সহিংসতা চাই না, আমরা ভদ্রভাবে শালীনভাবে আমরা শুধু আলোচনা করব এই কোরআন আসলেই আল্লাহ প্রেরিত গ্রন্থ হতে পারে কিনা, এই জিনিসটা কি অন্যায় কিনা বলুন, এটা নিয়ে একটা আলোচনা হওয়া উচিত কিনা বলুন। দেশের সর্বস্তরের সর্বোচ্চ বড় আলেম যারা আছেন, শায়েখ আহমদুল্লাহ আজহারি, আবু তোহা মোহাম্মদ আদনান, মামুন হক সাহেব, আবু তোহা মোহাম্মদ আদনান তো এখনই ধরা খেয়েছে, আচ্ছা ওকে বাদ দিলাম, ও যে বদমাইশ একটা, এটা স্পষ্ট হয়ে গেছে।
ধরা গেছে,
মামুনুল হক সাহেব সেও তো পাঁচশো একে গিয়া, আচ্ছা বাদ দিলাম, এটা তার ব্যক্তিগত ব্যাপার।
বদমাইশ সেও ধরা গেছে।
শায়েখ আহমদুল্লাহ আজহারি এখনো তাদের কিছু বের হয় নাই, ঠিক আছে। এই দুজন আমার কাছে এখনো শ্রদ্ধেয়, আমার শ্রদ্ধাভাজন। আমি তাদের কাছে অনুরোধ করছি, এবং আপনারা প্রশাসনের লোক যারা আছেন, পুলিশ ভাইরা যারা আছেন, এবং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যারা আছেন, আমি তাদের কাছে করজোর প্রার্থনা করছি, আপনারা একটা ডিবেটের আয়োজন করুন। এই কোরআনের জন্য কত মানুষের জীবন যাবে ভাই, কত মানুষের জীবন যাবে, এটা মেনে নেওয়া যায় না। সংবাদকর্মীরা আপনারা কি করছেন, কিভাবে নিউজ প্রচার করছেন? আপনারা কখনো জানতে চেয়েছেন, তার কাছে ক্যামেরাটা নিয়ে কখনো জানতে চেয়েছেন যে ভাই আপনি কোরআনকে অবমাননা কেন করলেন? কেন? সে হয়তো কিছু বলতো যে এই কোরআনে আমি এটা পেয়েছি, এটা কি বর্তমান পৃথিবীর সভ্যতার সঙ্গে যায় কিনা, bangladesh এর সংবিধানের সঙ্গে যায় কিনা, কিংবা যারা আল্লাহ নবীকে ভালোবাসে, পূজা করে, তাদের তারা যেমনটা ভাবে, তাদের চিন্তাধারায়, তাদের
অ্যাকচুয়ালি Imran Bashir ইনি বলতে চাইছেন যে কোরআনে যেগুলো লেখা আছে সেইগুলোর অনেক ভুল আছে, অনেক ভুল আছে, এবং সেই ভুলগুলো তারা ডিসকাস করতে চায়। তো ইউনিভার্সিটি থেকে অনেক অনেককে বলছে, যারা ইউনিভার্সিটি হেড পজিশনে আছেন তাদেরকে বলছেন যে আপনারা একটা ডিবেট করুন, সেই ডিবেটে আমরা আলোচনা করব যে এই কোরআনের মধ্যে যেই জিনিসগুলো আছে, যেই কথাগুলো আছে, যেই প্রেক্ষাপটগুলো আছে, সেইগুলো আদৌ কি ঠিক, বা এগুলোকে আদৌ মানুষকে দেখানো বা আমাদের ধর্মগ্রন্থে রাখা কি উচিত? তো সেটা নিয়ে তারা আর কি তর্ক বিতর্ক করবে, একটা ডিবেট দরকার। তো উনি সেটার আয়োজন করতে বলছেন। I think আমারও মনে হয় যে হ্যাঁ, যদি সম্ভব হয় তাহলে এরকম ধরনের একটা ডিবেট করা উচিত। কারণ একটা কোরআনের জন্যে বা একটা কোনো ধর্মগ্রন্থের জন্যে একটা মানুষের জীবন যাবে, একটা মানুষের প্রাণ যাবে, এটা তো একদমই ঠিক না। মানে আমার নিজের দিক থেকে তো আমি বলবো কোনোদিনই এটা উচিত না, একদম অনুচিত কাজ যে একটা বইয়ের জন্য, একটা কিতাবের জন্য একটা মানুষের জীবন চলে যাবে। শুধু একটা মানুষের নয় ভাই, অনেক মানুষের জীবন গেছে ইতিমধ্যে এবং মানুষের জীবন যাচ্ছে শুধুমাত্র কোনো একটা বইয়ের জন্যে, কোনো একটা ধর্মগ্রন্থের জন্যে। কেউ হয়তো সেটাকে অবমাননা করছে, কেউ হয়তো সেটাকে নিতে পারছে না, কারণ তার কাছে ভুল বেরিয়েছে, তার চিন্তাভাবনা থেকে সে গভীরভাবে দেখেছে জিনিসটাকে যে না ভাই এই জিনিসটা ঠিক নয়, এইটা আমাদের ধর্মগ্রন্থে ভুল লিখেছে। তো প্রত্যেকটা ধর্মগ্রন্থেই থাকে, আমি বলবো না যে অন্য অন্য ধর্মগ্রন্থে সব কিছু একদম সলিড বা একদম পারফেক্ট আছে, সব ধর্মগ্রন্থেই গলদ আছে। কিন্তু হ্যাঁ, গলদের মধ্যে অনেক ভাগ আছে। গলদ বলতে কি যে হ্যাঁ এটা কোনো একটা ভুল লিখলো বা কোনো একটা প্রেক্ষাপট ভুল লিখলো, কিন্তু তাই বলে কোনো ধর্মগ্রন্থ এরকম লেখা উচিত না স্লথ স্লথ স্লথ, মানে তুমি কি মানুষকে কেটে দাও, মানুষকে মেরে দাও, মানুষকে খুন করো, এরকম ধরনের কোনো রকমের কথা আমার মনে হয়, বা এরকম ধরনের আপত্তিকর কোনো রকমের যেগুলো কথাগুলো আছে বা আপত্তিকর যেগুলো ধর্মবিরোধী বা হচ্ছে মানুষের কর্মবিরোধী যে কাজগুলো আছে, এই কাজগুলো আমার তো মনে হয় একদমই রাখা উচিত নয়। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। আমি আর কি জানানোর চেষ্টা করলাম যে অনেকেই তো ভাই মুসলিম ভাই আছে যারা কোরআন নিয়ে খুবই মানে মাতোহারা, খুবই ঝামেলা করে, খুবই ডিবেট করে এবং খুবই তারা বড় দেখায় নিজেদেরকে যে না কোরআনে এই, কোরআনে সেই আছে, কোরআন বিশাল জিনিস। মানে আমি তাদের কাছে দেখানোর চেষ্টা করলাম, তাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করলাম যে ভাই কোরআনেও ভুল আছে, ভুল থাকতে পারে। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন আপনার মুসলিম ভাইদের। তো দেখা হবে একটা পরবর্তী ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। টাটা।